তো নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এটাই দেখাবো, অনেকেই আছে কিন্তু ফেসবুক ভুলভাল কিছু কাজ করে তারপরে কিন্তু ডিলিট করে ফেলে, করার পর কিন্তু অনেকেই আছে এই ফেসবুক কিন্তু খুলতেই জানে না। অনেকের কাছে কিন্তু ফোনটা নিয়ে যেতে হয় যে ভাই আমার ফেসবুকটা খুলে দাও, আমি কিভাবে ভুলভাল করে ফেলেছিলাম তাই ফেসবুকটা আমি ডিলিট করে ফেলেছি, তাই আমার ফেসবুকটা এখন খুলে দাও। কার কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই, এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তুমি খুব সহজভাবে কিন্তু তোমার ফেসবুকের একটা অ্যাকাউন্ট কিন্তু তুমি তৈরি করে ফেলতে পারো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাই। তার আগে তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি।
নতুন ফেসবুক খোলার জন্য আমরা সর্বপ্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। এই যে আমার ফেসবুক অ্যাপ্লিকেশন আমি ওপেন করে নিলাম। এখানে দেখো আমি ইনস্টাগ্রাম আইডির সাথে যদি লগ ইন করতে চাই সেক্ষেত্রে এখানে কন্টিনিউ করতে বলছে। যেহেতু আমি নতুন করে খুলবো তাই আমি এখানে আর কন্টিনিউ করবো না। তার জন্য আমরা এখানে কি করব, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নিচে দেখতেই পাচ্ছ অপশনটা, এখানে একটা ক্লিক করব। তারপর এখানে দেখো আবারও ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো এখানে একটা ক্লিক করব। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুই জায়গা বসিয়ে দিব। তারপর এখানে আবার নেক্সট, নেক্সটে একটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিব। ডেট অফ বার্থ সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখানে সেট বলে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে একটা ক্লিক করব। আবারও নেক্সট করব। এখান থেকে তোমরা এখানে দুইটা অপশন পাবা, ছেলে হয়ে থাকলে মেল দিবা, আর যদি মেয়ে হয়ে থাকো সেক্ষেত্রে ফিমেল দিবা। তা আমি যেহেতু ছেলে তাই আমি মেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে আবারও নেক্সট, নেক্সটে ক্লিক করব। দুইটা অপশন চলে আসছে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলছে আর এখানে মোবাইল নম্বর দিতে বলছে। তো তুমি যদি ইমেল অ্যাড্রেস দিয়ে খুলতে চাও সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দিবা, আর যদি মোবাইল নম্বর দিয়ে খুলতে চাও সেক্ষেত্রে তুমি মোবাইল নম্বরটা দিয়ে দিবা। তা আমি যেহেতু মোবাইল নম্বর দিয়ে খুলবো তার জন্য আমি মোবাইল নম্বরটা এখানে দিয়ে দিব। তো মোবাইল নম্বর এখানে বসানো হয়ে গেলে আমরা বসিয়ে দিলাম। তো এখানে নেক্সট, নেক্সট একটা ক্লিক করব। খুবই সহজ কিন্তু একটা ফেসবুক খোলা, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু খুব টান একটা বিষয় হতে পারে, কিন্তু খুব সহজ একটা কাজ বন্ধুরা। তো এখন আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিব, যে আমাদের ফেসবুকের যেটা পাসওয়ার্ড সেই পাসওয়ার্ড আমরা দিয়ে দিব। আবারও নেক্সট করব। তো এখানে দেখো আমার পাসওয়ার্ডটা সেভ করানোর জন্য সেভ অপশন চলে আসছে, তো আমরা এটা সেভ অপশনে একটা ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছ আবারও সেভ, তো সেভ অপশনে একটা ক্লিক করব। তো এখন দেখো এখানে I agree, I এগ্রিতে একটা ক্লিক করব। তারপর একটা
Enter the code from your S M S.
তারপর একটা কোড পাঠাবে, কোডটা তারা অটোমেটিকলি নিয়ে নিবে, দেখতেই পাচ্ছ নিয়ে নিচ্ছে। একটু সময় যাবে এখানে। তো দেখতেই পাচ্ছ এখানে অ্যাড পিকচার দিতে বলছে। তো আমরা যদি কোনো লোগো লাগাতে চাই ফেসবুকের, তো লোগোটা আমরা দিতে পারি অথবা আমরা স্কিপ করতে পারি। তো বর্তমানে আমি এটা স্কিপ করে দিব, আমি লোগো এখানে লাগাচ্ছি না। তা তোমরা যদি লাগাতে চাও সেক্ষেত্রে তোমরা অ্যাড পিকচারে ক্লিক করে তোমরা লাগাতে পারো। তা আমি যেহেতু লাগাবো না তার জন্য আমি স্কিপ করে দেবো, স্কিপ অপশনে একটা ক্লিক করব।
এখন দেখো এখানে লেখা চলে আসছে welcome to Facebook, লেখাটা কিন্তু আমার চলে আসছিল। তো এখন আমি এখানে টার্ন অন অপশনটা সিলেক্ট করে নিব। পাঁচজনকে ফলো করতে বলছে, তাই আমি আর পাঁচজনকে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট করতে বলছে, তার আমি পাঁচজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট করছি না, আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তাই আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা বর্তমানে করবো না, তার জন্য আমি মার্কটা উঠিয়ে নিলাম। তো এখন আমি এখানে স্কিপ করে দিব। স্কিপ করা দেওয়া হয়ে গেলে এখানে দেখো টার্ন অন নোটিফিকেশন এই অপশনটা চাইলে তোমরা রাখতেও পারো, অথবা যদি না চাও সেক্ষেত্রে তুমি স্কিপ করে দিবা। যে আমি যেহেতু চাচ্ছি তাই আমি টার্ন অন নোটিফিকেশন অপশনটা ক্লিক করব। তারপর এখানে অ্যালাউ চাবে, তো অ্যালাউতে একটা ক্লিক করব। এখন দেখো আমার ফেসবুক কিন্তু খুলে গেছে খুব সুন্দরভাবে, কিন্তু দুই মিনিটের ভিতরে কিন্তু একটা ফেসবুক খোলা যায়। তোমাদেরকে আমি ভিডিওতে বলছি বলে একটু আমার টাইম লাগছে, তোমরা যদি খোলো সেক্ষেত্রে কিন্তু দুই মিনিটে কিন্তু তোমরা খুলতে পারবা খুব সহজেই। তাই আশা করি তোমরা খুব সুন্দরভাবে খুলে নিতে পারছো। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু ভালো মনে হয় অবশ্যই একটা লাইক করবা আর কমেন্ট করে তোমাদের মতামত জানাবা আর কী ধরনের ভিডিও তুমি আমার কাছ থেকে দেখতে চাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে।